তো এই যে দেখো গুনগুনের পাপা একটা কোদাল নিয়ে আসছে, আজকে বলছে ও নাকি সব কিছু আজকে শেষ করে দিবে। তো ওই যে দেখো ওকে আটকানোর মতো বাড়িতে কেউ নেই, মা বাবা ওরা গেছে একটু মায়ের বাবার বাড়ি গেছে ঘুরতে, অনেকদিন থেকে যায়নি তো সে কারণেই। আর সেই ফাঁকে এই যে দেখো গুনগুনের পাপা কী কাজ করছে, ওকে আমি এত বলছি যে এই কাজগুলো করো না করো না, দয়া করে করো না, কিন্তু কে শোনে কার কথা, ওকে তো করতেই হবে ওর কাজ। তো সেই মতো ও দেখো এই উনান টুনান সব ভেঙে দিচ্ছে ভেঙে দিচ্ছে। আজকে যে কোথায় রান্নাবাড়ি করবো আমি সেটাও বুঝতে পারছি না। তো ও বলছে যে গ্যাস আছে আছে তো গ্যাসেই না হয় রান্না করে নিবে। তো আমি বললাম যে থাক না, আজকে না হয় করতে হবে না। আর আমার না সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছিলো, দেখো একটা গোছানো সংসার কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে চোখের সামনে। তো মেয়েদের যেহেতু রান্না মানে রান্নাঘরেই মেয়েদের কিন্তু প্রাণ লুকিয়ে থাকে সত্যি কথা বলতে গেলে। তো রান্নাঘরের এই এই সমস্ত উনান টুনান ও ভেঙে দিচ্ছে, তার কারণ হচ্ছে যে ও বলছে আমার বাড়িঘর তোমরা সব শেষ করে দিচ্ছ। এই যে দেখো সামনে দেওয়ালটা কি কালি হয়ে আছে, তো এই কাজল কালির জন্যই না ও উনানগুলো আজকে ভেঙে দিচ্ছে। তো ওই উনুনগুলো ভেঙে দিয়ে মানে এগুলো উনানে তো পাইপ লাগানো নেই যে ধোঁয়াটা বাইরে বেরোবে, তো ও ওই রকম করে উনান বানাবে যে যাতে ধোঁয়াটা বাইরে বেরোয়। তো সেই মতো ও আজকে এই উনুনগুলো ভেঙে দিচ্ছে। তো এই উনুনগুলো ভেঙে দিয়ে জানি না আবারও কতদিন পর উনান ও ও আমাদেরকে তৈরি করে দেবে পাইপ দিয়ে। তো দেখা যাক কি হয়। তো সেই মতো ও কাজগুলো করতেছে একা, বাড়িতে আজকে কেউ নেই। বললাম তোমাদেরকে যে গুনগুনের ঠাকুরদাদা ঠাকুমা গুনগুনের ঠাম ঠাকুমার বাবার বাড়ি গেছে একটু ঘুরতে। তো এই যে দেখো দেওয়ালটা কি কালি হয়ে আছে। আর আমাদের ঘরটাও না, যে ঘরে আমরা বর্তমানে আছি ওই ঘরেও মানে এই এই রান্নাঘর আর আমাদের শোয়ার ঘর এক পাশেই যেহেতু, মানে একটা ঘরেই দুটো করা হয়েছে। তো এই রান্নাঘরের এই কালি কালিগুলো না আমাদের ঘরেও চলে যায় আর কি, মানে আমাদের ঘরেও কালিগুলো যায় আর কাপড় চোপড় সব কালো কালো হয়ে আছে, সব কিছু মানে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে জিনিসপত্র, মানে পুতুল টুতুল আমার মেয়ের ওগুলো না কাজল কালি লাগে, মানে ধোঁয়াগুলো যায় আর তখন কালো হয়ে যায়। তো সেই মতো গুনগুনের বাবা বলছে আজকে আমি এগুলো ভেঙেই ফেলবো। তো সে সেই মতো ও এই যে দেখো কত কী যন্ত্রপাতি নিয়ে এসেছে। আর এটা না একটা রিং ছিল, কুয়োর রিং, তো এটার উপরে উনান বসানো হয়েছে। গুনগুনের ঠাম্মি জানি না কীভাবে এই কেরামতিটা দেখিয়েছে, আমিও জানি না। তো গুনগুনের পাপা একাই উঠাচ্ছে, আমি বলছি আমি একটু হেল্প করবো, ও বলছে না থাক করতে হবে না। আর গুনগুন যেহেতু আমার কাছে আছে তো সেই সে কারণেই। আর এই যে আমাদের খাওয়া দাওয়া এখনই হলো, এখন প্রায় ওই বারোটা সাড়ে বারোটার মতো বাজে। আর গুনগুনটা প্রচুর দুষ্টামি করছে, আমি মানে কি বলবো এত দুষ্টামি। আর ও না নতুন নতুন হাঁটা শিখছে, ওর শরীরটা না প্রচণ্ড খারাপ, মেয়েটা কেন জানি না দিনে চারবার পাঁচবার করে পায়খানা যাচ্ছে। আর এত ওষুধ খাওয়াচ্ছি তবুও ওষুধ না কোনো কাজই দেয় না, ওর জন্য আবার একটু টেনশন হচ্ছে। আর ওর পাপা দেখো তার ফাঁকে কত কী কাজ বের করে দিল, আমি বুঝতে পারছি না কী করবো আজকে, যে কিসে রান্না করবো সেটাও বুঝতে পারছি না, গ্যাস হয়তো শেষ হয়েও যাবে। তো সেই মতো যে দেখো সকালে রান্না করছিলাম তো উনুনটা ও সরাইলো, তারপর এই যে উনুনটা থেকে না ধোঁয়া বেরোইলো। তো এই রান্নাঘরের অবস্থাটা তো শেষ করে দিল, দেখা যাক এখন এটা ও পরিষ্কার করতে পারে কিনা। আমি তো হাতই লাগাবো না আজকে, ও যখন আমাকে হাত দিতে দিল না। দেখো দেখো কী কাণ্ডটাই না করছে। দেখো আমার কিন্তু সত্যি কথা বলতে খুবই মায়া লাগছিলো এইভাবে যখন ও ভেঙে ভেঙে দিচ্ছিলো। আর আমার মুখের অবস্থা দেখো, আমার মানে সত্যি এত কষ্ট হচ্ছিলো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না সত্যি কথা বলতে। আর আমার মেয়ে দেখো প্রচণ্ড ঘুম পেয়েছে, ওকে আমি ঘুমও পাড়িয়ে দিব। আর আমার মন মেজাজ তো সত্যি খুব খারাপ, ও আজকে রান্নাঘরটা ভেঙে দিচ্ছে, আমার মুখটা দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করে দিও। Bye bye.